কেমন লাগছে তোমার? নতুন জায়গায় কোনো সমস্যা হচ্ছে না তো?
না না স্যার, আমার কোনো সমস্যা হইতেছে না, আমি তো এখানে ভালোই আছি। আমি তো এতিম মানুষ, আমার আপন বলতে কেউ নাই। আপনি যে দয়া দেখাইয়া আমার চাকরিটা দিছেন, এইটাই তো আমার জন্য অনেক। আপনার এই ঋণ আমি আজীবন মনে রাখুন।
<laughs> আরে বোকা ছেলে, ওভাবে কি বলে নাকি? শোনো, সব সৃষ্টিকর্তার ইশারায় হয়েছে। হ্যাঁ, শুনি সব কিছুর মালিক, আর আমি তো শুধু উসিলা। যাই হোক শোনো, সততার সহিত কাজ করবে। সততার সহিত কাজ করলে ইনশাল্লাহ একদিন অনেক বড় হবে। আর আমি দোয়া করি তুমি অনেক বড় হও।
জি স্যার, আমার জন্য দোয়া করবেন। আপনাকে দোয়া আমার সঙ্গে থাকলে আমি অনেক দূর আগামো স্যার। আচ্ছা স্যার, আপনাকে কিছু লাগবো? চা কফি কিছু দিব আপনারে?
তুমি একটা কাজ করো, তুমি আমার জন্য একটা কড়া করে কফি নিয়ে আসো।
আচ্ছা স্যার ঠিক আছে, আমি আনতেছি। স্যার এই লোন আপনার কফি। স্যার, স্যার কি হয়েছে আপনার? আপনি এমন করতেছেন কেন? আপনার কি শরীরটা খারাপ স্যার? আচ্ছা আমি এক কাম করি, আমি হাসপাতাল লয়ে যাই আপনারে।
বাবা, সব তো ঠিকঠাকই ছিল, কিন্তু কিন্তু হঠাৎ করে কি থেকে কি হয়ে গেল আমি তো কিছু বুঝতে পারছি না। গতকালকে আমার ম্যানেজারকে পাঠিয়েছিলাম ওই বিদেশি ক্লায়েন্টের কাছ থেকে অর্ডারটা নিয়ে টাকাটা নিয়ে আসবার জন্য। তারপর থেকে তার কোনো খোঁজ খবর নেই বাবা। উপর জীবন তার মোবাইলটা বন্ধ। মনে করেছিলাম যে আজকে টাকাটা নিয়ে আসবে, শুনলাম সে নাকি শহর ছেড়ে পালিয়ে গেছে। এই অর্ডারটা আমার একমাত্র বাঁচার উপায় ছিল বাবা। ভেবেছিলাম এই অর্ডারটা দিয়ে ব্যাংকের থেকে একটা মোটা অঙ্কের টাকা লোন নিব, তারপর আমার এই বিজনেসটা আগের মতো আবার গুছিয়ে দিব।
স্যার এইসব বিষয় নিয়ে চিন্তা করেন না, চিন্তা করলে আপনার শরীরটা খারাপ হইব। ইনশাল্লাহ সব কিছু ঠিক হইব, আপনি একটু ধৈর্য ধরেন।
কি করার বাকি আছে বাবা বলো? এই টাকাটাই আমার শেষ সম্বল ছিল। এই টাকাটা পেলে আমি আমার সব কিছু আগের মতো গুছিয়ে নিতে পারতাম বাবা। এভাবে এভাবে আমাকে কত মানুষ ঠকাবে। এর আগে আমার বন্ধু 10 কোটি টাকাটা পালিয়ে গেছে, আমাকে ফেরত আর দেয়নি। আমি শেষ হয়ে গেছি স্যার, আমি ধ্বংস হয়ে গেলাম।
স্যার এসব আমরা কি শুনছি স্যার? অফিসের এই অবস্থা কেন স্যার? আপনার ম্যানেজার নাকি টাকা পয়সা নিয়ে উধাও হয়ে গেছে, কর্মচারীরা আমাকে চাপ দিচ্ছে, তারা বলেছে আগামীকাল থেকে তারা অফিসার আসবে না বেতন না দিলে। আর আপনি আমার বেতনটা তো ঠিকমতো দিচ্ছেন না, আমার বেতনটাও দিয়ে দেবেন। কর্মচারীরা বলেছে তাদের বেতন না দিলে পারে তারা মামলা করবে। সো স্যার আমি আপনাকে একটা কথা বলছি, নেক্সট এক সপ্তাহ টাইম দিচ্ছি আপনাকে। এক সপ্তাহের মধ্যে যদি আমি সহ কর্মচারীর সকল বেতন না দিতে পারেন তাহলে কর্মচারীকে সহ আমি থানায় গিয়ে মামলা করব। আর দেখবেন তখন আপনার কি হয়, কথাটা মাথায় রাখবেন স্যার।
বাবা, বাবা কি হয়েছে তোমার? এই সোহেল, বাবার কিছু হয় নাই তো?
না রে মা, আমি ঠিক আছি। সোহেল খামোখা কষ্ট করে আমার বাড়িতে নিয়ে এলো। মারে, এত বড় ধাক্কা আমি কি করে সামলাবো? শেষ মেশটা আমার এই বাড়িটা বিক্রি করে দিতে হয়।
বাবা, বাবা তুমি এসব কি বলছো? এসব কথা একদম মুখে আনবে না। দেখো, আমি পুলিশের কাছে যাব, পুলিশের কাছে গিয়ে আমি সবকিছু খুলে বলবো। আর আমি জানি ওরা আমাদের ঠিকই সাহায্য করবে। আর বাবা, যে মানুষটার জন্য তুমি এত কিছু করলা, সেই মানুষটা কিনা তোমার সাথে এত বড় ধোকা দিল, ছি, আমি তো জাস্ট ভাবতে পারতেছি না। বাবা তুমি একদমই টেনশন করো না, বিশ্বাস করো আমি তো আছি, পরিস্থিতি সব স্বাভাবিক হয়ে যাবে, আমি সবকিছু ঠিক করে ফেলবো।
জি ম্যাম, আপনি একদম ঠিক কথা বলছেন। আমরা সবাই মিলে পরিস্থিতির মোকাবেলা করলে সমাধান একটা না একটা হবেই। স্যার আপনি চিন্তা করবেন না, চিন্তা করলে আপনার শরীর খারাপ হবে। আসলে আমি একটা কথা বলতে চাই স্যার, আপনি যদি কিছু মনে না করেন। আমার কাছে কিছু জমানো টাকা আছে, আমি চাচ্ছি এই টাকাগুলো আপনাকে দিতে। আমার জমি বিক্রি করে আর সারা জীবনের সঞ্চয় সব মিলিয়ে 20 লক্ষ টাকার মতো হবে স্যার। আপনি চাইলে এই টাকা দিয়ে আপনার কর্মীদের বেতনটা দিতে পারবেন। আপাতত এই বিপদ থেকে আপনি উদ্ধার হতে পারবেন। তাই বলছি স্যার, আমার কাছে যে টাকাটা আছে আপনি এই টাকাটা নিন। আপনি যদি টাকাটা নেন তাহলে স্যার আমি অনেক কৃতজ্ঞ থাকবো স্যার।
না না সোহেল, তুমি এটা কি বলছো? তুমি আমার কর্মচারী, তাছাড়া তোমারও তো ভবিষ্যৎ আছে, আর এটা তোমার সারা জীবনের পরিশ্রমের টাকা। ওটা আমি নিতে পারবো না, আমি একটা ব্যবস্থা করে ফেলব।
স্যার আপনার কাছে যখন টাকাটা হয়ে যাবে তখন নয় আপনি আমাকে ব্যাক করে দিবেন। স্যার এই পৃথিবীতে আমার আপন বলতে তো আর কেউই নেই আপনি ছাড়া। আপনার দয়া স্নেহে আমি তো বেঁচে আছি, তা না হলে তো আমি কোথাও জায়গা পেতাম না স্যার। স্যার শুনুন, আপনার যে সততা আর যে পরিশ্রম আপনি করছেন, ইনশাল্লাহ দেখবেন সমস্ত বিপদ একদিন আপনি কাটিয়ে উঠছেন। স্যার টাকাটা কিন্তু আপনাকে নিতেই হবে স্যার।
আচ্ছা ঠিক আছে সোহেল, তুমি যখন এত করে বলছো আমি আপাতত নিলাম। অন্তত আমি আমার কর্মচারীদের বেতন তো দিতে পারবো। তবে হ্যাঁ, তোমার এই কৃতজ্ঞতা আমি সারা জীবন মনে রাখবো। আর আমি ওয়াদা করছি তোমার এই ঋণ আমি পরিশোধ করবোই। তোমাকে আমি আপন করে রাখবো।
স্যার আপনি যা বলছেন তা আমার জন্য অনেক বড় সম্মান স্যার।
রফিক সাহেব শুনুন, আমাদের সময়টা খুব খারাপ যাচ্ছে, বুঝতে পেরেছেন? আর হ্যাঁ, আপনারা যারা বেতন চেয়ে চাকরি ছেড়ে দেবেন বলেছিলেন, তাদের একটা তালিকা দিন আমাকে, বুঝতে পেরেছেন? আমি তাদের সমস্ত বেতন পরিশোধ করে দেব। আর আমি আমার বিপদের সময় সকলের আসল পরিচয় জেনে গেছি।
স্যার, সবাই তো বলেছে আপনার সাথে আর কাজ করবে না বেতন পাওয়ার পরে, আর গুটি কয়েকজন মানুষ অবশ্য বলেছে যে আপনার সাথে কাজ করবে। স্যার, আমিও আপনার সাথে কাজ করব না।
কিন্তু স্যার, আমি আপনার সাথে কাজ করতে চাই, কারণ আমার যখন খারাপ সময় ছিল তখন আপনি আমাকে চাকরি দিয়ে সাহায্য করেছিলেন। আমি আপনার ঋণ কখনো শোধ করতে পারবো না স্যার। আমি আপনার এই খারাপ সময়ে আপনার চাকরি ছেড়ে যেতে পারবো না।
আরেকটা সুখবর দিই, ম্যানেজার যে 20 কোটি টাকা নিয়ে পালিয়েছিল, সে পুলিশের কাছে ধরা পড়েছে টাকা সহকারে।
বাহ, দারুণ তো স্যার। স্যার, আমরা আপনার সাথে আছি স্যার। স্যার, আমি আপনার সাথে কাজ করবো স্যার, সমস্যা নেই স্যার। আসলে হয়েছে কি স্যার জানেন, আপনার অফিসে অনেকদিন ধরে কাজ করছি, মায়া জন্মে গেছে স্যার।
শোনো, তোমাদের মধ্যে লোভী আর স্বার্থপর মানুষ আমার কোনো প্রয়োজন নেই। আমার প্রয়োজন সোহেলের মতো সৎ নিষ্ঠাবান একজন ছেলে আর নিপার মতো একজন কর্মচারী। তবে হ্যাঁ, আজকের পর থেকে তোমার জায়গায় সোহেল কাজ করবে, ঠিক আছে? কারণ তুমি আর এই পদে থাকছো না।
স্যার এসব আপনি কি কইতেছেন? আমি সামলাবো মানে এইটা কেমনে সম্ভব স্যার?
স্যার, এটা কি বলছেন স্যার? সোহেল তো একজন পিয়ন, আর সে কি করে আপনার এত বড় অফিস সামলাবে স্যার?
স্যারের সিদ্ধান্ত সঠিক, যোগ্য মানুষ যোগ্য পদ পেয়েছে।
রফিক শোনো, পদমর্যাদা সততা আর কাজের উপর নির্ভর করে, যা সোহেল তার সততা এবং নিষ্ঠার জন্য প্রমাণ করেছে। ও আরেকটা কথা তোকে বলি, আমি সিদ্ধান্ত নিয়েছি আমার একমাত্র মেয়ে রিয়ার সাথে সোহেলের বিয়ে দেব। সোহেল, তুমি কি বলো বাবা, তোমার কোনো আপত্তি নেই তো?
স্যার এইসব আপনি কি কইতেছেন? আমি হইতেছি এতিম পোলা, না আমার মায়ে আছে না আমার বাপে আছে, আর আপনাকে অবস্থান কই আর আমার অবস্থান কই, এইটা কেমনে সম্ভব স্যার?
আহা সোহেল, তোমাকে কে বলেছে তুমি এতিম? আমরা আছি না তোমার বাবা মা। আর রিয়া তোমার সততা নিষ্ঠা দেখে মুগ্ধ হয়েছে। এখন বাবা তুমি বলো, তুমি রাজি?
তাছাড়া আমরা এই অফিসের যারা কর্মচারী আছি সবাই আপনার পাশে আছে, আপনি রাজি হয়ে যান।
জি স্যার, মানে আপনাকে যেটা ভালো মনে হয় আপনারা ওইটাই করেন।
বাহ বেশ তো, তাহলে তোর কোনো কথাই থাকলো না। আমি আগামী মাসে তোমাদের বিয়ের আয়োজন করছি। আচ্ছা রফিক সাহেব শুনুন, আপনারা তো এখানে থাকবেন না, কিন্তু আপনাদের মতো মন মানসিকতা তো আমি নই। আমি আপনাদের দাওয়াত দিচ্ছি, আপনারা বিয়ে খাবেন, ঠিক আছে? তবে হ্যাঁ, আপনাদের নিয়ে অন্ততপক্ষে আমি আর এই অফিসে কাজ করছি না, আপনারা এখন আসতে পারেন।
স্যার, লাস্ট বারের মতো স্যার।
আর একটা কথা না প্লিজ।
স্যার।
আরে আরে এসো বাবা, বুকে এসো।